মানুষের কর্ম এবং গুণের উপর নির্ভর করে ভগবান চারটা বর্ণ সৃষ্টি করেছেন: বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এখন ভগবান শ্রীকৃষ্ণ তার গীতার ভিতরে তিনি বলেছেন যে আমি গুণ এবং কর্মের আলোকে মানুষকে চারটা ভাগে বিভক্ত করেছি, চারটা বর্ণ। এখন আমি আপনি যদি বলি এই বর্ণ আমি মানি না, তাহলে কি কখনো হয়? ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করি, তিনি যে স্বয়ং পুরুষোত্তম ভগবান সেটা আমরা স্বীকার করছি, তার কথা আমরা মানতে চাচ্ছি না। এটা কেন হচ্ছে? এই যে বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, প্রত্যেকটা মানুষই পৃথিবীতে যখন আসে, এক একটা মানুষের গুণ, কর্মক্ষমতা, দক্ষতা সে তার পূর্বপূর্ব জীবনের যে ফলগুলো করে থাকে সেই সূত্র অনুযায়ী আবার তিনি পৃথিবীতে আসেন। সব মানুষই কিন্তু সমান নয়। এখন যদি এই কথা বলি, আপনারা বলতে পারেন যে তাহলে মানুষের ভিতরে বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। বিষয়টা তা নয়। প্রত্যেকটা মানুষেরই তার নিজস্ব বৈশিষ্ট্য অনুযায়ী সে চলে, সে ওইভাবে পৃথিবীতে আসেন তার কর্ম, দক্ষতা, যোগ্যতা অনুযায়ী। সবাই কি সমান হবে? তা কখনো হয় না। কেউ দেখা যাচ্ছে একটা ছেলে মাত্র তিন ঘন্টা লেখাপড়া করে সে পরীক্ষায় ভালো রেজাল্ট করছে, পাশাপাশি আর একটা ছেলে সে সারাদিন সারা রাত চব্বিশটা ঘন্টাই কম বেশি সে লেখাপড়ার ভিতরে ব্যস্ত, সে দেখা যাচ্ছে পাস মার্ক উঠাতে পারছে না। এগুলো কেন হয়? কারণ পূর্বপূর্ব জীবনের যে কর্মফলগুলো আমাদের থাকে সেটা আমাদেরকে ভোগ করতে হয়, এটা অস্বীকার করা কিছু নেই। এই জন্যে এই কর্ম এবং গুণের ভিত্তিতে চারটা বর্ণ সৃষ্টি হয়েছে। বিপ্রর কাজ কি? এখন বিপ্রর কাজ হচ্ছে ধর্ম দান করা, সমাজে সমাজের মানুষকে সংস্কার করা, ধর্মের পথে আনা, মানুষকে তার মনুষ্যত্ব বোধ সৃষ্টি করানো, এগুলো হচ্ছে বিপ্রের কাজ। এখন যারা বিপ্র আছে তারা যদি চিন্তা করে আমি ব্যবসা করব, বা তারা যদি চিন্তা করে যে আমি অন্য কিছু করব, সেটা কখনোই কিন্তু সম্ভব না। এটা তার স্বভাবজাত সংস্কার। যেমন একটা মানুষের বাচ্চা, সে যদি জলে পড়ে, সেই জল থেকে তাৎক্ষণিকভাবে উঠে আসতে পারে না। দেখবেন একটা কুকুরের বাচ্চা যদি জলে পড়ে, সে তাৎক্ষণিকভাবে জল থেকে উঠে আসতে পারে। এটা হচ্ছে তার স্বভাবজাত সংস্কার, অর্থাৎ জেনেটিক ব্যাপার। এই জেনেটিক ব্যাপারের ফলেই সে তার ওই বৈশিষ্ট্য অনুযায়ী, সত্তা অনুযায়ী কিন্তু পৃথিবীতে সে এসেছেন। এটা কিন্তু অস্বীকার করা কিছু নেই। এখন বিপ্রর কাজ হচ্ছে ধর্ম প্রচার করা, ধর্ম দান করা, মানুষকে এই পথে আনা। এখন বিপ্র যদি চিন্তা করে, যারা বিপ্রের সন্তান আছেন তারা যদি চিন্তা করেন যে আমি এই ধর্ম, এই সংস্কার, সমাজের জন্য, মানুষের জন্য যে কাজগুলো করার কথা আমার, এটা আমার স্বভাবজাত সংস্কার, জন্ম থেকে আমি পেয়ে আসছি এবং আমার কর্ম অনুযায়ী আমি এই বিপ্রর ঘরে জন্মগ্রহণ করেছি। আমি সেটা বাদ দিয়ে ধরুন আমি একটা ব্যবসা করছি, সেই ব্যবসা কিন্তু আমি কখনো ভালো করতে পারবো না, কারণ আমার বর্ণে বা আমার জেনেটিক ব্যাপারে, আমার রক্তে কিন্তু ওই সংস্কারগুলো আছে, যার কারণে আমি ব্যবসা ভালো করতে পারবো না। একজন ক্ষত্রিয়, তার কাজ হচ্ছে যুদ্ধ করা, দেশের অভ্যন্তরীণ, দেশের বাইরের এই বিভিন্ন যে সমস্যাগুলো ঘটে থাকে সেইগুলোর হাত থেকে দেশের নাগরিককে রক্ষা করা, ধর্মটাকে রক্ষা করা। এখন সে ক্ষত্রিয় যদি চিন্তা করে আমি এই কাজ বাদ দিয়ে আমি ধর্মের সংস্কার, ধর্মের গুরু যে কাজ, যে বিভিন্ন যে বা অন্য যে কাজগুলো থেকে থাকে সেগুলো আমি করব, সে কিন্তু সেখানে ভালো করতে পারবে না, কারণ সেটি হচ্ছে তার স্বভাবজাত সংস্কার। সে জন্ম থেকে কিন্তু ওই সংস্কারগুলো পেয়ে এসছেন। দেখবেন একটা দেশের সেনাবাহিনী বলেন, বিজিবি বলেন, বিএসএফ বলেন, যে দেশের যে বাহিনীগুলো থাকে সেই বাহিনীগুলোতে যদি এই ক্ষত্রিয় সন্তানদেরকে ইনভলভ করা হয়, দেখবেন তারা কিন্তু ভালো করবে, তারা বর্ডার গার্ড খুব ভালো করে রক্ষা করবে। এটা ক্ষত্রিয় ধর্ম, দেশকে কিভাবে সুরক্ষিত করতে হয় সেটা সে জানে, কারণ সে হচ্ছে তার স্বভাবজাত সংস্কার। এখন যেমন বলছিলাম যে বিপ্রর কাজ হচ্ছে ধর্ম প্রচার করা, মানুষকে পথে আনা। ক্ষত্রিয়র কাজটা হচ্ছে দেশকে রক্ষা করা, প্রোটেকশন দেওয়া। এই যে যারা বৈশ্য আছে, এনাদের কাজ হচ্ছে দেশের অর্থনৈতিক অবস্থা, দেশ আন্তর্জাতিকভাবে দেশের যে অর্থনৈতিক চাকাটা কিভাবে সচল রাখতে হয় এরা কিন্তু ভালো জানে। অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্যের ভিতর ইনভলভ হয়। এখন এই বৈশ্য, এদের পেশা হচ্ছে ব্যবসা করা। এখন এরা যদি চিন্তা করে যে আমি ব্যবসা না করে আমি অন্য একটা সেক্টরে যাব, মুশকিলটা কিন্তু সেখানে, সে কিন্তু ওই সেক্টরে ভালো করতে পারবে না। এখন অনেকেই বলতে পারেন যে আমি তো আমার পিতা হয়তো সেলুনের কাজ করত, এখন আমাকে লেখাপড়া শিখেছে চাকরি করার জন্য বা অন্য কোনো কিছু করার জন্যে, আমি সেটা আমি কেন করব না? তাহলে সব মানুষ তো সমান হলো না। দেখেন, প্রত্যেকটা মানুষ একদিক থেকে যদি আপনি চিন্তা করেন, কোনো মানুষই সমান নয়। যার যার বৈশিষ্ট্য অনুযায়ী, যার যার দক্ষতা এবং কর্মগুণ অনুযায়ী কর্মগুণ অনুযায়ী সে কিন্তু পৃথিবীতে এসেছেন। এটা আপনাকে আমাকে মানতে হবে। এখন যে বৈশ্য বলেন, এই যে বিপ্র বলেন, ক্ষত্রিয় বলেন, এখন শূদ্রের কাজটা কি? যারা শূদ্র, বিভিন্ন জুতা, খোল করতাল তৈরি করা বা আদার্স বিভিন্ন কাজগুলো থাকে আর কি। এখন তারা যদি চিন্তা করে আমি এটা বাদ দিয়ে আমি অন্য কিছু করব, এটাই কিন্তু সমস্যা। একটা দেশের বেকার সমস্যার যে মূল বিষয়টা হচ্ছে এই চারটা বর্ণ অনুযায়ী আমরা কাজ করি না, যার কারণে এক কথা যদি বলা যায় যে আমি একজনের হক মেরে খাচ্ছি। আমি হয়তো বিপ্রের সন্তান, আমার যে কাজগুলোর কথা ছিল আমি সেটা বাদ দিয়ে আমি ব্যবসা করছি। এখন যারা ব্যবসা করবে, যারা বৈশ্য, এখন তারা তো ক্ষতিগ্রস্ত হবেই। তাহলে দেশে কি হবে? কর্মসংস্থান কম হবে, বেকার সমস্যা দিনের পর দিন বাড়তে থাকবে। এটা মিলাই নেবেন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই কথাই বলছেন যে কর্ম এবং গুণের উপর নির্ভর করে আমি চারটা বর্ণ সৃষ্টি করেছি। এই চারটা বর্ণ কিন্তু আলাদা আলাদা কাজ। এখন যার যে কাজ সে যদি সেটা না করে অন্য একটা কাজ করে, তাহলে এখানে হয় কি, কর্মসংস্থানের ঘাটতি হয়, কারণ সে কাজ কিন্তু সেটা ভালো বুঝবে না। একজন হয়তো কৃষি নিয়ে লেখাপড়া করেছে, আপনি তাকে হয়তো মহাকাশ গবেষণায় লাগিয়ে দিলেন। আচ্ছা, সে কি মহাকাশ গবেষণার কোনোটা জীবনে বুঝতে পারবে? সে কিন্তু পারবে না। আপনি সায়েন্সের একজন স্টুডেন্টকে আপনি ব্যাংকে বসাই দিলেন, এটা কিন্তু হলো না, স্বভাবজাত সংস্কারটা হলো না। আর যার স্বভাবজাত সংস্কার, যেটা বলছিলাম যে একটা কুকুর, একটা কুকুরের বাচ্চা জলে পড়ার সঙ্গে সঙ্গে সে জল থেকে সাঁতরিয়ে উপরে উঠে আসে, একটা মানুষের বাচ্চা সেটা পারে না। এই স্বভাবজাত সংস্কার, জেনেটিক যে ব্যাপার, এই চারটা বর্ণ অনুযায়ী মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে। কারণ প্রত্যেকটা মানুষ, যেটা বলছিলাম যে জন্ম জন্মান্তরবাদী আমরা বিশ্বাসী, আমরা বহু বহু জন্মে যে আমাদের যে ফলগুলো থাকে ভালো মন্দ দুইটা মিলিয়ে, সেই অনুযায়ী কিন্তু আমাদের জন্ম হয়। এটা আমাকে বিশ্বাস করতে হবে। কর্ম নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে আরেকটি সচেতন হতে হবে। এবং আরেকটা কথা যে প্রত্যেকটা মানুষ কিন্তু সব বিষয়ে ভালো করবে না। আপনার সন্তান হয়তো কৃষি নিয়ে গবেষণা করতে ভালোবাসে, আপনি জোর করে তাকে কেমিস্ট্রি পড়াই দিলেন, সে হয়তো কোনো কারণে পড়লো, সে কিন্তু ওইটা সারা জীবন ভালো করতে পারবে না, কারণ ওর একটা নিজস্ব জেনেটিক ব্যাপার আছে। ওর নিজস্ব জেনেটিক ব্যাপারের মধ্য দিয়ে ও সেই অনুযায়ী কাজ করবে। আপনি যতই তাকে চাপিয়ে দেন না কেন, ওই চাপানো কাজগুলো সে ভালোভাবে কখনোই করতে পারবে না। কারণ প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা কাজ মন থেকে, হৃদয় থেকে ভালোবেসে নিতে হয়। যতক্ষণ পর্যন্ত ওই ভালোবাসা না গজায় ততক্ষণ পর্যন্ত ওই কাজে সাকসেস হওয়া যায় না। একজন ইংরেজির উপরে লেখাপড়া করে দেখা যাচ্ছে সে সারাটা জীবন হয়তো ইংরেজিতে লেখাপড়া করেছে, সেটা অভ্যন্তরীণ চাপে হোক, পারিবারিক চাপে হোক, যেভাবে হোক সে পড়ছে, সে সেটা পড়ালেখা করে দেখা যাচ্ছে সে বাংলায় একটা বাংলায় কবিতা লেখা শুরু করে দিল, বাংলায় গদ্য, ছন্দ, পদ্য ইত্যাদি ইত্যাদি লেখা শুরু করে দিল। সে দিন শেষে একটা কবি কবি হিসেবে বা সাহিত্যিক হিসেবে পরিচিত হয়ে গেল, একজন লেখক হিসেবে পরিচিত হয়ে গেল। ওটা তার অভ্যস্ত সংস্কারের ভিতরে ওই জিনিসটা ছিল, কোনো না কোনো কারণে সে হয়তো সে ওটা হয়তো হয়তোবা তার জীবনে বাস্তবায়ন করতে পারেনি। তাই আমাদেরকে সজাগ থাকতে হবে। কর্মসংস্থানের মেন ব্যাপারটা হচ্ছে চারটা বর্ণ। যে বর্ণের যে বিধানগুলো, যার যে কাজগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে, তাকে সেই কাজগুলো করাটা বেটার। একজন বৈশ্য সে ব্যবসা ভালো বোঝে, একজন বিপ্র সে ধর্মটা ভালো বোঝে, একজন শূদ্র তার কাজটা সে ভালো বোঝে, একজন ক্ষত্রিয় কিভাবে দেশ রক্ষা করতে হয় সে সেটা ভালো জানে, এখন যার যে ডিপার্টমেন্টের কাজ সেই অনুযায়ী মানুষকে যদি কর্মসংস্থানের সৃষ্টি করা যায় তাহলে দেশে বেকারত্ব থাকে না। এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ক্ষুদ্র এবং যে মাঝারি যে শিল্পগুলো আছে সেগুলো আমাদেরকে বাস্তবায়ন করা উচিত। যেটা ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে বলছেন যে ক্ষুদ্র শিল্পের কথা, কুটির শিল্পের কথা। এই ক্ষুদ্র এবং কুটির শিল্প করলে কি হয়, ধরুন একটা কোম্পানি আন্ডারে দশ হাজার শ্রমিক কাজ করে, এই দশ হাজার মানুষই ওই একজন ব্যক্তির কাছে জিম্মি হয়ে থাকে, তাকে দাসত্ব বরণ করতে হয়, মনে হয় যেন আমরা দাস। এবং একজন মানুষকে ভালো রাখার জন্য প্রতিনিয়ত এই দশ হাজার মানুষ প্রতিনিয়ত কাজ করছে। এখন অধিকাংশ মানুষ যদি আমরা চিন্তা করি যে যার যার জায়গা থেকে যার যার সামর্থ্য, অর্থনৈতিক একটা ব্যাপার থাকে, সেই অনুযায়ী কেউ চিন্তা করলো আমি হয়তো খাঁটি সরিষার তেল নিজে উৎপাদন করব, নিজেই বাজারজাতকরণ করব, নিজেই এটা বিক্রি করব। তাহলে দেখা যাচ্ছে সে সহ তার পরিবারের আদার্স যারা থাকলো সবারই কিন্তু একটা কর্মসংস্থানের সৃষ্টি হলো। এবং দেখা যায় ওই শিল্পে হয়তো দু চারজন পাঁচজন ব্যক্তির কর্মসংস্থান ঘটে গেল। আর যখন একজন ব্যক্তির আন্ডারে দশ হাজার বিশ হাজার কি লক্ষাধিক ব্যক্তি যখন কাজ করবে, এটা দাসত্বে পরিণত হয়। এজন্যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ক্ষুদ্র এবং যে কুটির শিল্পগুলো দরকার, টেকনিক্যাল শিক্ষাগুলো যেগুলো প্রয়োজন আছে এগুলো করতে হবে। যেমন চায়নাতে একটা সময় ছিল যে দশ বছর সমস্ত বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়েছিল তারা, কারণ চায়নাতে এমনিতেই প্রচুর মানুষ, তাদের যে যে লোকবল, সে লোকবলকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য তারা কি করলো, পুরো দশ বছর সমস্ত বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিল। যে শর্ট কোর্স যেগুলো আছে, যার যেটা বৈশিষ্ট্য অনুযায়ী যার যেটা ভালো বোঝে তাদেরকে সেইভাবে কাজে নিযুক্ত করা হলো। তাতে একটা সময় দেখা গেল মোটামুটি তারা সবাই কম বেশি এই কাজগুলো খুব দ্রুতই তারা করা শুরু করে দিল এবং কর্মসংস্থানের সৃষ্টি হতে থাকলো। এবং একটা জিনিস দেখেন যে এই যে ক্ষুদ্র এবং মাঝারি যে শিল্পগুলো আছে, এখানে হয় কি, আমি ধরুন একটা বড় কোনো ব্যবসা করতে চাইছি, এটা তো আমার বাড়িতে করা সম্ভব না, এটার জন্য আমার একটা জমির প্রয়োজন, মানে বিভিন্ন যে কাঠামোগুলো দরকার আছে, অর্থনৈতিক একটা ব্যাপার, এই সব কিছুর প্রয়োজন হয়। আর ক্ষুদ্র শিল্প করতে গেলে প্রকৃতপক্ষে এটা তেমন কিছুই লাগে না, অল্প কিছু ইনভেস্ট হলেই বা কিছু সরকার অনুযায়ী যদি কোনো সার্টিফিকেটের মধ্য দিয়ে এগুলো করা যায় সেটা তারও ভালো হয়। এখানে ইনভেস্টটা কম লাগে। এটা করাটা বা বাড়ি বাড়ি যে করা, এতে হয় কি ওই প্রোডাক্টের কস্ট কমে যায়। যেমন দেখবেন যে আমরা অনেকেই বলি যে চায়নার প্রোডাক্টগুলো অনেকেই টেকসই তেমন একটা হয় না, বিষয়টা তা কিন্তু নয়। এটা হয়তো আমরা অনেক দৃষ্টিকোণ থেকে চিন্তা করি যে তাদের যে আইটেম বা তাদের যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো অন্যান্য প্রোডাক্টের চাইতে খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। এটা এটা তাদের বিজনেস পলিসি। এবং ওই যে তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে শিল্প তৈরি করে ফেলছে, ক্ষুদ্র মাঝারি, এতে হয় কি তার কারখানা বিল বা আদার্স যে কস্টগুলো থাকে, আদার্স যে খরচগুলো থাকে, সেইগুলো তাদেরকে বহন করতে হচ্ছে না। আমি যদি আমার বাড়ির ভিতরেই কোনো একটা প্রোডাক্ট নিয়ে কাজ করি, এখন একটা বড় কোম্পানি সাপোজ একটা মুড়ির কথা বলেন, চিন্তা করি, এখন যদি আমি আমার বাড়িতে একটি মেশিন বসিয়ে বা হাতে হোক যেভাবেই হোক আমি মুড়ি ভাজছি, ওই মুড়ি ভেজে আমি দেখা যাচ্ছে যে বাজারে বিক্রি করছি, আমি কেজি দেখা যাচ্ছে সত্তর টাকা কেজি বিক্রি করছি, এবং এই সত্তর টাকা কেজি বিক্রি করেও আমার হয়তো পার কেজিতে বিশ টাকা থাকছে। এবং যারা বড় বড় যে কোম্পানি, যে বিভিন্ন যে বড় বড় কোম্পানির আমরা যে মুড়িগুলো পেয়ে থাকি, তারা কিন্তু তাদের একটা লেবার কস্ট আছে, তাদের বিদ্যুৎ বিল, কারখানা বিল, মানে বিভিন্ন যে ট্যাক্স, বিভিন্ন যে খরচগুলো, এই সমস্ত সবকিছুই তো ভোক্তাদের উপরে ভ্যাট হিসেবে নিযুক্ত হয়। তাহলে তাদেরকে হয়তো ওই সেম মুড়িটা হয়তো আশি টাকা কি নব্বই টাকা কেজি দরে বিক্রি করতে হচ্ছে। আমি হয়তো বাড়িতে বসে সেটা বিশ টাকা কেজি তে লাভও পাচ্ছি, আবার আমার কর্মসংস্থান হচ্ছে। এটা কিন্তু একটা লজিক্যাল বিষয়। আমি একটা প্রোডাক্ট যদি নিজস্ব আন্ডার নিজস্ব কায়দে যদি তৈরি করতে পারি, এটা সবচেয়ে লাভজনক, দেশের জন্য লাভজনক এবং আমার আপনার কর্মসংস্থানের জন্য লাভজনক। এবং কর্মসংস্থানের জন্য সবসময় আমাদেরকে চারটা বর্ণের দিকে ফোকাস করতে হবে। কার কি বর্ণ, সেই বর্ণ অনুযায়ী তাকে সেই অনুযায়ী কাজ করা উচিত।